থেকে করা হয়েছে এমনকি ভিডিওটা আপলোড হবার আগে এদের মধ্যে কয়েকজন মারাও যেতে পারে তাই আমরা এই সমস্ত ডকদের একটা বড় স্যাংচুয়ারিতে নিয়ে এসেছি যাতে তাদের প্রত্যেককে কেউ অ্যাডপ্ট করে নেয় আর এই ভিডিওটার জন্য আমরা এতটাই সিরিয়াস যে এদের জন্য আমরা এনেছি ট্রেনার্স ওয়ার্কার্স আর এমনকি একটা গোটা টিম যারা এই ডকগুলোর সাথে খেলা করবে দেখো ওরা যেন অনেক ভালোবাসা পায় আমি চাই ওরা সবাই খুশি থাকুক আর সত্যি ওরা অনেক আনন্দে ছিল বিশেষ করে যখন প্রথম অ্যাডাপ্টার এলো স্বাগত ভেতরে চলে এসো

এই একটা ডগ কি পছন্দ করলো দেখো একবার ও বাড়ি যেতে তোইনি কতগুলো নেবে তুমি যতগুলো কোলে নিতে পারবে চার্লি আর নাগট ও এরা তো একসাথে খুবই খুশি তারপর চার্লি আর নাগটকে বাই বলার পরে ওদের ঘরগুলোকে তুলে নেওয়া হলো হাই আমি কার্ল আমার বদলি ডগস দেখতে চাই যে সেই জন্যই তো আমি এখানে এসেছি আমি জ্যানল দেখাকরে ভালো লাগছে কেমন আছো আমি জিমি হাই তোমার মতকে মনে হচ্ছে তুমি ব্রাউনি কি পছন্দ করেছো এই খুব কিউট প্রথম দিনের শেষে আটটা ডগ অ্যাডাপ্ট হয়ে গেল কিন্তু স্বাভাবিকভাবে কিউট আর ফ্ল্যাফি ডগসরা সবার আগে বাড়ি পেল কিন্তু এইভাবে সমস্ত ডগ অ্যাডাপ্ট হলে কয়েক মাস লেগে যেতে পারে কিন্তু দ্বিতীয় দিনে আমাদের অ্যাড ক্যাম্পেনের জন্য আগের দিনের থেকে দশ গুণ বেশি মানুষ এলো ও তুমি কে এর সাথে খেলতে চাইবে ও মাই গড যেই ঢুকবে তার হাতে একটা কিউট papi ধরিয়ে দাও তাহলেই কাজটা হয়ে যাবে খুব হয়েছি নিয়ে যাবে এখানে অনেক লোক চলে এসেছে বুঝতে পারছি না কি করবো আমি একে বাড়ি নিয়ে যাচ্ছি ঠিক পার্কে আছে যাতে কেউ করতে না পারে আর নোলান আলোচনা তারা ডগ নেয় তাছাড়া আমরা পঞ্চাশ জন মানুষকে কাজে লাগিয়েছি যারা নিজেদের সবটুকু এই ডগগুলোকে বাড়ি খুঁজে দিতে

আমরা আমরাও কি সারা জীবন পাবো না মানুষের জন্য খাবার দেওয়া হচ্ছে না স্পট আর জিংস ধন্যবাদ জানাই কারণ ওদের জন্যই আমরা একশো ডগকে পেট ফুড আর ইন্স্যুরেন্স দিতে পারছি এই তো দারুন থ্যাংক ইউ তার মানে হলো এই ডগ গুলোর জন্য ফ্রি পেট ফুড তারা সারা জীবনের জন্য বাড়ি বসেই পেয়ে যাবে ও মাই গড এটা দেখো থ্যাঙ্ক ইউ

হবে এটা তো দারুন তাই আমরা তাকে কিছু এক্সট্রা সারপ্রাইজ দিলাম আমরা আপনাকে আরো দশ হাজার ডলার ক্যাশ দিতে চাই কি বলছো কি কিন্তু আমাকে কথা দিন আপনি একে খুব ভালোভাবে দেখাশোনা করবেন টাকা না দিলেও এটা আমি করতাম আপনি দশ হাজারের জন্য এটা করবেন বলছো আমি অনেক পাপিদের বাঁচিয়েছি কারণ আমি তাদের ভালোবাসি আমি চাই তারা যেন ভালো বাড়ি পায় একদম ঠিক আমরা জানি তুমি ওকে একটা ভালো বাড়ি দেবে যদিও আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে কেটেছিল তবুও দ্বিতীয় দিনের শেষে আমরা চুয়াল্লিশটা ডগকে অ্যাডপ্ট করতে পেরেছি যদিও আমরা একটা ডগকে লক্ষ্য করেছি যে অন্য ডগদের তুলনায় অনেক কম অ্যাটেনশন পাচ্ছিল এর নাম হচ্ছে বাফেট আর এর মাত্র তিনটে লেগ আছে কারণ দুর্ভাগ্যবশত একটা গাড়ি তাকে ধাক্কা মারে তার মানে হলো একশোটা ডগের মধ্যে এরই সব থেকে অ্যাডপ্ট হওয়ার সম্ভাবনা কম আছে আচ্ছা আমার ফেভারিট ডগ এখানে আছে এর নাম হলো বাফেট তো দেখছে তিনটে পা কিন্তু সৌভাগ্যবশত পরের দিন বাফেট জন্য আমাদের কিছু নতুন স্ট্র্যাটেজি ছিল কারণ তৃতীয় দিনে আমাদের 50 টা বেশি ডগকে অ্যাডপ্ট করাতে হতো তাই আমাদের প্রথম স্ট্র্যাটেজি ছিল সবাইকে পার্কের মধ্যে ঢুকিয়ে সমস্ত ডগগুলোকে ছেড়ে দেওয়া যাতে তারা পছন্দের ফ্যামিলি বেছে নিতে পারে আরে তুমি তো দেখছ ক্যামেরা সুন্দর তোমরা হ্যাঁ হাসি হাসি ডগের নাম ভালো কিন্তু চকলেট জজন এই ভেতরে ঢুকলে চিন্তা করোনা বন্ধ করবে না ঠিক আছে যতক্ষণ না একে অ্যাডাপ্ট করছো আর বেরোতে পারবে না তাহলে তোমার কি একে পছন্দ হ্যাঁ আমার একে পছন্দ আচ্ছা হাত তোলো মজা করছিল জনকে মানিয়েছে ভালো তোমার কি কে পছন্দ হয়েছে হ্যাঁ খুব তুমি কি আমার সাথে বাড়ি যেতে চাও এ কত কিউট আর যেহেতু আমাদের কাজ খুব ভালোভাবে চলছিল তাই আমি ভাবলাম এবার একটু মজা করা যাক বয়েজ বলো আমি কি করব শুয়ে পড়ো আর ঘুমানোর অভিনয় করো যতক্ষণ না ও কারা এসেছে হাই ঘুমিয়ে থাকো উঠবে না ও কি ঘুমাচ্ছে হ্যাঁ ও ঘুমোচ্ছে এবার উঠো আর বলো ঘুমানোর সময় শেষ আমার ঘুমানোর সময় শেষ এবার আবার ঘুমিয়ে পড়ো ভাই ওরা ভাবছে তুমি পাগল ওনার মুখটা দেখো

মার্কেটিং ক্যাম্পেনের জন্য আমরা থামবো না যতক্ষণ না বাফেট একটা ভালো বাড়ি পাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সমস্ত পাপি দিয়ে অ্যাডপ্ট হয়ে গেছে কারণ লোকেরা খুব বেশি বয়স্ক ডককে অ্যাডপ্ট করছে না আর সেই জন্যই এরা শুধু বাকি আছে যত সময় এগোচ্ছে তত কঠিন হয়ে যাচ্ছে এদের মধ্যে কিছু ডককে কিল শেল্টার থেকে নিয়ে আসা হয়েছে যেহেতু তারা কোনো অ্যানিমালকে রিফিউজ করে না তাই ওভার ক্যাপাসিটির জন্য স্পেস তৈরি করতে তারা কিছু ডককে মারতে বাধ্য হয় কিন্তু সৌভাগ্যবশত আমরা সেটা হতে দিইনি আর এরপরে এলো চার নম্বর দিন আরে আমরা আপনার ডেপ থেকে নিয়ে এসেছি যাকে আপনারা দেখতে পাবেন গার্ডিয়ান অব গ্যালাক্সিতে

হ্যালো কেমন আছো ঠিক আছে এবার তুমি থামো থামো আমি ওকে আর চাপ দিতে চাইছি জন্য সরি কারণ আমাকে রোজ রবের সঙ্গে কথা বলবো তোমাদের জন্য একটা প্রাইজ আছে আর তোমাদের জন্য একটা দারুণ প্রাইজ আছে

আজকে কি এদেরকে আলাদা করলে চলবে না। পেপার ওয়ার্ক করে যাক তাহলে। হ্যাঁ আর খুব তাড়াতাড়ি আমরা ফাইনাল টেনে পৌঁছে গেলাম আর এদেরকে অ্যাডপ্ট করানো আরো বেশি কঠিন হয়ে পড়লো। हाय बाबू, এই তো। তুই তুমি আবার এর কাছে এলে। কি হয়েছে তোমার? আমার বেনি নামে একটা ডগ ছিল। এ ওর কথা মনে করাচ্ছে। মনে হচ্ছে যেন আমরা কানেক্টেড। এঁকে বাড়িছাড়া দেখতে আমার ভালো লাগছে না। যদি কেউ এঁকে না নিয়ে যায় আমি নিয়ে যাব। এঁকে কেউ অ্যাডপ্ট না করলে তুমি নেবে? হ্যাঁ আমি ওকে অ্যাডপ্ট ঠিক আছে, এঁকে আমি তোমায় দিয়ে দিলাম। এখনো একটা বাড়ি পাচ্ছে। আর শুধু ডললেই নয় একটার পর একটা দিন কেটে যাওয়ার সাথে সাথেই কোনো ফ্যামিলি না করার জন্য বাফেট এবারে আশা হারিয়ে ফেলছে কিন্তু তারপরে অদ্ভুত একটা ঘটনা ঘটলো বাফেট কে তো দারুণ লাগছে আমার ঠাকুর দ্বারা আমি হেঁটে মনে হচ্ছে বাফেট এবারে অ্যাডপ্ট হয়ে যাবে বাফেট ঘুরে বেরিয়ে খুব আনন্দ পেলো আর এই মানুষটাকে দেখে মনে হচ্ছে না বাফেটের একটা পা নেই বলে অপছন্দ করছে তিন পায়ের কিন্তু বেশ ভালো হয় আমার এখন খুব ভালো লাগছে মনে হচ্ছে বাফেট এবার নতুন বাড়ি খুঁজে পেয়েছে তুমি একে নিয়ে বাড়ি যেতে। হ্যাঁ খুব ভালো একটা ডগ আর বাফেট জাতির পরবর্তী জীবন খুব ভালো ভালোভাবে কাটাতে পারি সেটা নিশ্চিত করতে আমরা ওর জন্য একটা কাস্টমার প্রসেটিক লেখ বানিয়ে দিলাম আর তার অ্যাডাপ্টারকে আমরা দিলাম দশ হাজার ডলার্স বাফেট বাড়ি খুঁজে পেয়েছে এবার আমরা এটাকে সরাতেই পারি বাফেট এখনই আমরা তোমাকে মিস করছি এটা দুঃখের হলো আমাদের কাছে আনন্দের যে আমরা ওর ঘরটাকে সরাতে পারছি আমরা তোমাকে মিস করব বাফেট এবার শুরু হলো পাঁচ নম্বর দিন আর মাত্র দশটা ডগ বাকি আছে আমরা এবারে আরো সিরিয়াস হয়ে কাজ করব যত ডগ কমছে তত মানুষের কাছে অপশানও কমছে তাই স্বাভাবিকভাবে এটা আরো কঠিন হয়ে পড়ছে আর দিনটা শুরু করলাম আমার দুটো বন্ধুকে ডেকে যারা ডককে অ্যাডপ্ট করতে চাইছিল তোমরা নিশ্চয়ই নীলকে চেনো যে আমার ভিডিওতে মিলিয়ন ডলার হেরেছিল আর তোমরা ডাস্টিনকেও চেনো যে পাঁচ বছর আগে দশ হাজার হেরেছিল মিলিয়ন হারার থেকে তো ভালো আর যতক্ষণ তোমরা ডকগুলোকে দেখবে যেহেতু আমি টু মিলিয়ন ডলার খরচা করেছি ডক অ্যাডপ্টের ওপরে আর একটুও সময় পাইনি থামবার আর তাই আমি তোমাদেরকে দয়া করে বলছি আমাকে সর্ব সর্ক সম্পর্কে বলতে দেবে অবশ্যই দেখো সর্ব সর্ক একটা প্রাইভেট নেটওয়ার্ক প্রোভাইডার ভিপিএন যেটা তোমার লোকেশনে লেভেল না থাকা কন্টেন্টকে অ্যাক্সেস করায় আর ওয়েব ব্রাউজও করতে পারবে সেফলি আর সিকিউরলি শর্ট শর্ট এছাড়াও এই শেল্টারটার জন্য পঞ্চাশ হাজার ডলার দিয়েছে যাতে এখানকার ডকগুলো বাঁচে তাই আপনাদের এই অ্যাডটা দেখা উচিত তোমার কোকো কি কেমন লাগছে আমার মনে হয় তারাও একটা সেকেন্ড মাঝে মাঝে কিছু কন্টেন্ট কিছু নির্দিষ্ট কান্ট্রিতেই অ্যাভেলেবেল থাকে একশোটারও বেশি দেশে শর্ট শর্টকে তিন হাজারের বেশি সার্ভার আছে তাই আপনারা মুভি বা শো দেখতে পারবেন যেটা আপনার কাছে অ্যাভেলেবেল নেই যাই হোক তুমি কি বলছিলে আমাকে এই ভিপিএন এর ব্যাপারে আরো বল সেটাই আমি বলছি তুমি কি একে নিয়ে হাঁটতে যাবে নিশ্চয়ই ঠিক আছে চলো আর শর্ট শর্টকে অল্টারনেটিভ আইডি দিয়ে আপনারা আপনাদের অ্যাড্রেস ইমেল আর ফোন নাম্বার

যখন আমরা শেষ কিছু কেনেল সরিয়ে ফেললাম আমরা সেই সমস্ত অ্যাডপ্টার ফ্যামিলিদের ভিডিও পেতে শুরু করলাম যারা ডগগুলোকে অ্যাডপ্ট করে নিয়েছিল এর নতুন জীবন এখন খুব ভালোভাবে কাটছে কুপার আমাদের পরিবারের সাথে দারুণ ভাবে মিশে গেছে এ হলো হেজেল আর এই খুবই ভালো একটা ডগ হাই সারা তো তো পেট পেড়ে গেছে গুড বয় হ্যাঁ থ্যাংক ইউ মিস্টার বি আর এটা খুবই সুন্দর ছিল এই ভিডিও শুরুতে আমরা একশোটা কিল শেল্টার আর অন্য জায়গা থেকে রেস্কিউ করে নিয়ে এসেছিলাম আর এখন কেবল কেবলমাত্র দুজন তারা হলো স্টার ক্রাঞ্চ আর ডোডলি কিন্তু যখন লোকেরা অ্যাডপ্ট করতে আসছিল তাদের পছন্দ মতো ডগ কিছুতেই পাচ্ছিল না আমার আসলে ছোট ডগ চাই আমাদের কাছে আর কোনো ছোট ডগ নেই আমি আসলে একটু ইয়াং ডগ খুঁজছিলাম ঠিক আছে কোনো ব্যাপার নয় তোমাদের কাছে কি ছোট ডগ আছে আসলে আমাদের কাছে আর নেই আমাদের চিন্তা বাড়ছিল যে এরা আদৌ বাড়ি খুঁজে পাবে কিনা তাই অপেক্ষা করা ছাড়া আমাদের আর কিছুই করা ছিল না স্টার ক্রাঞ্চ আর ডরলি ও কেমন আছো ভালো তো এই দুটো টকি আর বাকি আছে দেখা যাক ও কাকে নেয় আমি এখানে মানুষদের देखলে খুবই লজ্জা পেয়ে যায় কিন্তু স্টার ক্রাঞ্চ ওর দিকে এগিয়ে গেল আমি তোমাকে ক্রাঞ্চ বড় মন চাই কর ক্রাঞ্চ তোমার ছাড়া সবাই অ্যাডাপ্টেড হয়ে গেছে বাবা ডরলি ক্রাঞ্চকে আমরা অ্যাডাপ্টেড হতে দেখে খুব খুশি হলেও ডরলি আসলে ভিতরে ভিতরে খুব কষ্ট পাচ্ছিলো

যখন হ্যারিকে সেখান থেকে ওকে বাঁচানো হয়েছিল আর এখন ওর একটা বাড়ি দরকার সেটা হয়তো পেয়ে গেছে কিন্তু লিখে বাড়ি নিয়ে যাবার আগে একজন তোমাকে অ্যাপ্রুভ ভাল দেবে আমি এভাবে দেখতে পারছি না কেউ না নিলে একে আমি নেব কি কেমন আছো আমি তোমার কাছ থেকে আশীর্বাদ চাই ঠিক আছে ওকে দেখে খুব খুশি মনে হচ্ছে হ্যাঁ একদম অ্যাপ্রুভ তাহলে পেপার ওয়ার্ক করে নিচ্ছি পরে দেখা হবে কনগ্রাচুলেশন ও আমি ওর কথা কেটে দিলাম হ্যাঁ হ্যাঁ ও কিছু বলতে যাচ্ছিল ডোর লিখে অ্যাডাপ্ট করার জন্য অনেক অভিনন্দন আর আমাদের 100 তম ডগ কে অ্যাডাপ্ট করার জন্য আমরা পুরস্কার হিসেবে হাজার ডলার এনেছি ঋতু তুমি আমাদের কথা দাও তুমি একে সব সময় ভালো রাখবে কথা দিলাম আর যারা এই ডগ অ্যাডাপ্ট করতে সাহায্য করেছে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে ভিতরে চলে এসো কাজটা আরো এগিয়ে নিয়ে যেতে পারো আমরা তোমাদের আরো টাকা দিতে চাই এই ডক গুলোকে করতে সাহায্য করবার জন্য ডক খুঁজ দেবার জন্য সবটাই দারুণ ছিল